বাঁকুড়া জেলার ইন্দাস ব্লকের অত্যন্ত অঞ্চল অখ্যাত গোবিন্দপুর গ্রামের এক সাধারণ গৃহবধূ স্নিগ্ধা ঘোষ সরকার সংসার কর্মে দশভুজা হয়েও সে একজন সাহিত্যসেবী। সময় পেলেই বসে যান খাতা কলম নিয়ে। কবিতা লেখা তার নেশা, তার প্রথম প্রেম কবিতায়। ইতিমধ্যেই এসে লিখে ফেলেছে আস্ত একটা কবিতার বই। কাব্যগ্রন্থটির নাম প্রথম আলো। এই কবিতার বইটি কলকাতা আন্তর্জাতিক বইমেলায় প্রকাশিত হয়েছে। গত 21শে জানুয়ারি 2024 বইটি প্রকাশ করেছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা, বামাখ্যাপা সিরিয়ালের জনপ্রিয় অভিনেতা, আধ্যাত্মিক জগতের মহান পুরুষ সব্যসাচী চৌধুরী। অখ্যাত গোবিন্দপুর গ্রাম, যেখানে প্রচারের আলো পৌঁছয় না, সেই গ্রামেই রাতারাতি বিখ্যাত হয়ে উঠেছেন গৃহবধূ স্নিগ্ধা ঘোষ সরকার। এখন তার পরিচয় শুধুমাত্র গৃহবধূ নয়, তিনি একজন নামজাদা লেখিকা, কবি, সাহিত্যিক। এই অক্ষয় কীর্তিতে গর্বিত গ্রামবাসী, গর্বিত পরিবার, গর্বিত জেলা। সত্যিই নারী শক্তির তুলনা নেই।
লেখালেখি শুরু বলতে আমার মাই আমার প্রেরণা। আমার মা খুব ছোটোবেলা থেকে বিভিন্ন ধরনের লাইব্রেরির বই পড়তেন, গল্প, উপন্যাস, সাহিত্য, রাজনীতি থেকে আরম্ভ করে সব কিছুই। এবং পড়াশোনার পর উনি সেই গল্পগুলো আমাদের পড়তেন, আমাদের সেগুলো বলে শোনাতেন এবং সেখান থেকে আমরা এগুলো শিখি। মা আমাদের আবৃত্তি শিখিয়েছেন। তো এখান থেকে পড়তে পড়তেই মনে হতো যে আমরাও তো পারি। তো আমাদের এটা জিনগত বলতে পারেন যে ছন্দ ছড়ায় কথা বলা, আমার দাদাও বলতেন, আমার মামা লেখালেখি করতেন। তো এইভাবে করতে করতে একটা অভ্যাসের মধ্যে এসে যায়, কিন্তু সেইভাবে সময় সুযোগ হয়ে ওঠে না। হয়তো কোথাও লিখি, কোথাও কাগজ হারিয়ে যায়, সেভাবে সংগ্রহ করেও রাখা হয়নি বা বই হিসাবে কোনোদিন প্রকাশ করবো এটা ভাবাও হয়নি।
এই যাবৎ প্রকাশিত বইয়ের সংখ্যা কটা?
এ যাবৎ প্রকাশিত বই বলতে বই প্রকাশ করার কথা যেহেতু ভাবিনি, তো বিভিন্ন পত্রিকাতে পাঠাতাম। প্রথম পত্রিকায় যখন পুরস্কৃত হই তখন মনে হচ্ছিল তাহলে আমিও পারি বা আমার লেখাটাও সাকসেস পেতে পারে। তো প্রথম আমি 1997 সালে বিষ্ণুপুর স্বপ্ন পত্রিকাতে একটা কম্পিটিশন হয়, যেখানে গল্প, কবিতা ইত্যাদি লেখানোর জন্য ওরা চেয়েছে। তো আমি সেখানে কম্পিটিশনে আমার কবিতা পাঠাই, পাঠানোর পর মনোনীত হয় এবং মনোনীত হওয়ার পর আমি সেখানে পুরস্কৃত হই এবং খুব আনন্দ অনুভব করি যে আমার লেখাটাও মানুষ নিতে পারে বা আমার লেখাটাও গ্রহণীয় হতে পারে। তো এইভাবে আগ্রহ বেড়ে যায়।
সংসার সামলে কীভাবে লেখালেখির জন্য সময় পান?
এই আগ্রহটা বেড়ে যাওয়ার পরে যে আগ্রহটা চলতে থাকে, মেয়েদের ক্ষেত্রে জীবনের হয়তো পরিসমাপ্তি বলে কিছু থেকে থাকে, সেইভাবে চাপা পড়ে যায়, অনেক প্রতিভা এইভাবে থেমে যায়। তো আমারও সেই।